হিন্দু শাস্ত্রে মানে গত মানে আগামী যে কাল ওই দিনকে নাকি ওই ভীম একাদশী।
আগামীকালকে
ভৈম একাদশী,
হ্যাঁ, ভৈম একাদশী। এখন ভৈম একাদশীর আগের দিন মানে একটু ওই নিরামিষ নিরামিষ খাইতে হয়
পাক পবিত্র নিরামিষ খেতে হয়।
একাদশের আগের দিন, সেই জন্য আজকে নিরামিষ।
একাদশীর আগের দিন। হ্যাঁ, এই জন্য তো আমার কোনো টেনশন নেই।
আজকে না করলেই তো পরে যেই করবো আমিষ দিয়ে।
সব দিন তো আমিষ খাই, আজকে একটু নিরামিষ খাইয়েই দেখি।
মানে বিষয় আছে হিন্দু শাস্ত্রে একাদশের আগের দিন নিরামিষ খাওয়াটাই উত্তম, সেইটা তুলে ধরার জন্য,
উত্তম।
সেটা তো জানাইতে হবে আমাদের দর্শকদের।
হ্যাঁ সেটা আমাদের দর্শকদের জানানোর জন্য আজকে নিরামিষ খাওয়া। তো বিষয়টা তুলে না করলে আমি কি করি বলতো, এরকম তুলে খানা খোলা খেলা করতে হবে।
তো
তারপরে তুমি ধরো একটু একটু ধর্মের দিকে আসো, বাবা গুরুদেব
হ্যাঁ, আমি তো
বমবলা বমবলা
লোক, বাবার
বাবার লোক
বাবার লোক শ্মশানে থাকা হয় নাকি?
লোক। হ্যাঁ,
না, আমি বাড়িতেই থাকি।
আজকে নিরামিষে কি কি আয়োজন?
নিরামিষ নিরামিষ আছে, আলু আছে, তারপরে ছোটো ছোটো কি বলে
পনির, পনির
ছোট ছোট ডিম, ছোট ছোট ডিম।
ওই সেই বিট সবিন, বিট সবিন, আর হলো ওই গোল আলু।
মিক্স হবে। আচ্ছা, গোলাল
আজকে কি কোয়েল পাখির ডিম?
না, ও সমস্ত না ভাই,
ডিমও আমিষ না ডিমও নিরামিষ?
ডিমও তো আমিষ, ও তো নিরামিষ না।
ও তাহলে ছোট ছোট, তাহলে আমিষ নিরামিষ সয়াবিন ডিম ওই হবে হবে।
ওই যে সেই সবিন বিট হবে না?
তো যাই হোক, মূল কথা ওইটা না, মূল কথা হচ্ছে আজকে পিকনিকটা করার উদ্দেশ্য হচ্ছে যে হিন্দু শাস্ত্রে একাদশের আগের দিন নিরামিষ খাওয়াটা সবার জন্য প্রয়োজন, সেটা জানানোর জন্য আজকের আমাদের এই পিকনিক। তো চলে আসলাম আজ আবার ওই মাঠে, যেখানে আজকে পিকনিক হবে। মানে সবার একটা আলিশ ভাব আজকে নিরামিষের কথা শুনে কারো ভালো লাগতেছে না। হ্যাঁ না কাকা,
একটা বিষয়, তারপরে এখন যে সময় আসলে আলিশের সময়, এই যে মাস, এই মাসটা আলিশের মাস, তারপরে ফাল্গুন মাস।
রাত পোয়ালে ফাল্গুন মাস।
হ্যাঁ।
তো ইয়ে ভাইপো চাউলটা কই?
হ্যাঁ বিনয় কাকা বলতেছে কি, এই তোমাদের এই যে ঘের, এই দুটো মাছ ধরে খাওয়াইছিলে, তো ঘের কি শেষ দিছো?
হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে সেচ যন্ত্র, এই যে, হ্যাঁ অবশ্যই, এই যে সেচ যন্ত্র, এই যে, ওকে।
তো জল কমে গেছে। ও এখানে ধান লাগাবা? জল উঠবে?
চলো একটু একটু কষ্ট করতে হবে। হ্যাঁ কাকা, তুমি একটু তুমি একটু জল দিয়ে দাও।
হ্যাঁ
দাঁড়া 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 দাঁড়া,
হ্যাঁ জল দিয়ে দাও।
জল ওঠান যায় কিনা?
আসলে জল দেওয়ার কারণে হলো পাইপটা হলো খালি হয়ে গেছে, ঠিক আছে? হ্যাঁ জল দাও,
এখনো অনেক বাকি।
পাইপ ভরে দিলেই জল উঠবে। এই
ও
অন টাইমের কাজ।
ওই কাদা উঠতেছে, ওখান থেকে যাও।
যাবে না, জলে যাবে।
জল লাগবে তোমাকে, জল খাওয়ার জল লাগবে।
না, হ্যাঁ তো আমরা আর দেরি করবো না, আমরা রান্নার মধ্যে আগে
মিলন, হ্যাঁ তুমি তাহলে তাল ধরাই দাও।
দিলাম পীরিতের ঘর, ভালোবাসা কুঠির উপর, এ জীবন রবে চিরকাল, ও মনরে ভাবিতে রবে চিরকাল।
যাবো।
আলুগুলো মিলন কাকা বললো ভাতে দেবে, মানে সিদ্ধ করবে, তাই আলুগুলো যাতে দ্রুত সিদ্ধ হয় তার জন্য একটু কেটে নেবো।
হ্যাঁ ভাইটি, ভাইটি ওখানে কি করছো? মানে জমিটা সমান করছো? আসলে চাইনিজ ধান রুতে গেলে অনেক পরিশ্রম করা লাগে। এই মাঠের ভিতরে ভুঁইটা খুব সমান করে নিতে হয়। এই মইটা নিয়ে খুব সুন্দর হচ্ছে। তবে আসলে বাসই দিতে গেলে সর্বনিম্ন তিনটে লোক লাগে, বুঝেছিস ভাইটি?
হ্যাঁ,
কারণ একজন ওই পিছন দিকে হেল্প করবে, আমরা দুজন সামনের দিকে টানবো। টানলে এই জমিটা খুব সুন্দরভাবে সমান হবে। এবার আমাদের জমিটা আর কি সমান হয়ে গেছে। এখন ভাইটি একটা জিনিস আছে, পুরুষ লোক কোন কাজে পিছোয় জানতে পারো?
ধান রোয়া।
হ্যাঁ ঠিক। তবে এখন আমি আর কি এই পাতো নেব, নিয়ে আর কি রোবো। এখানে আসবে, শুরু করলাম। একটু ফাঁকা ফাঁকা রুগলে কানি হাতে তিন গজ দিলে ধানটা খুব বাড়ে, গোসে যেমন গোসে ধান মোসে মান, ঠিক আছে? বাড়ির পাশে বেঁচে ছোট দাঁড়া রে, এত বেলা যাই ভাবি জান পেটে নাই মোর পান্তারে, এত বেলা যাই ভাবি জান পান্তা নাই মোর পেটেতে। এখনো তো আমার ভাবি ভাত টাত নিয়ে আসলো না, তাহলে এ কি অবস্থা, আমি খাবো কোন সময়? এখন বাজে বেলা বারোটা। ঢিলে ধুয়ে দে বহু গাছ কাটতে যাবো, সন্ধ্যে রড ঝাড়িয়ে এনে তোরে আমি দেব, ঢিলে ধুয়ে দে বহু গাছ কাটতে যাবো। আরে বালি খাবলা তাড়া খান্ডা বালি খাবলা ঢাকো, বিয়ের বেলায় কাল দিয়ে বেলা গেল হই, ধুয়ে ধুয়ে দে বহু গাছ কাটতে যাবো। পাতা তো আমার শেষ ভ্রমণ করলাম। এখনকার যুগের ছেলেপেলে কি একটা বলে জানো ভাই, যে স্কুলে গেলে আগুন তামুকির কোনো ব্যবস্থা নেই, মাঠে ঘাটে আগুন তামুকির ব্যবস্থা আছে, যার জন্য এখন ছেলেপেলে সব লিয়াপড়ায় ছাড়িয়ে দিচ্ছে, মাঠের কাছে যোগ দিচ্ছে। কারণ ওখানে গেলে বিড়ি সিগারেট খাওয়া যাবে, কত রকম কি করা যাবে। কিন্তু আপনারা বিড়ি সিগারেট কেউ খাবেন না, আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, ধূমপান স্বাস্থ্যের জন্য খুবই খুবই ক্ষতিকর। আপনারা কেউ ধূমপান মদ্যপান করবেন না। নমস্কার।
কোন জায়গায়?
আজকে তো কোনো জায়গা পাচ্ছি না।
যদি নির্দিষ্ট একটা জায়গা,
বলছি কি ভাই, আমার হাতে গরম লাগছে, তোমার জায়গা দেখা যায় আমি উল্টে ফেলাইছি।
অনেক গাছে লাগায়।
আমার তো এইরকমই এলো। আসলে বন্ধুরা কাজ যখন হাতে আসবে, মানে যেখানে যে পরিবেশ তাই তো করা লাগবে। এখানে এই জায়গা ছাড়া আমার আর জায়গা হইলো না, উল্টিয়ার মতো পরিবেশ নেই। ভাই ভাই আর কি বলি না,
মানে আমি তোমার ঠ্যাংটা ধরেছি যাতে তোমার এই ঠ্যাংটা দুর্বল না হয়, কোনো ব্যাপার না।
না ছেড়ে দাও, আলি পড়ি যাবে
তুমি আড়ি বলবে না, তুমি আমার এই হাতের ভরে বল দাও।
ওরে আমার সুসুরি লাগছে, আলি ছাড়িয়ে দেওয়ান বলো।
ছুটচুড়ি লাগবে না, ছুটচুড়ি লাগবে না।
ওরে আলি ভালো লাগে।
আরে আমি তো আছি।
তাহলে যেহেতু সবিন বিটটা এখনো ভালো ধোয়া হয়নি, তাহলে আমরা আগে আলুটা ভেজে নিই। হুম দাদা ওকে সাহায্য করেন, আলুটা ভেজে নেবো। তার জন্য দিয়ে দিলাম কড়াইতে তেল। ভাইবো তোমার আসলে আলু তৈরি করা খুব সুন্দর হয়েছে, একদম একই সাইজের, খুব সুন্দর হয়েছে।
হুম ভালো ভালো হয়েছে।
দিয়ে দিলাম গোটা পরিমাণ জিরা, দুই পাঁচটা শুকনো লঙ্কা, এই যে দুই পাঁচটা কাঁচা লঙ্কা। এবারে ঝাল ভাজা হয়ে গেছে, এবার আমরা দিয়ে দেবো আলু। দিয়ে দিলাম স্বাদ পরিমাণ লবণ। সিদ্ধ হয়ে গেছে, এবার আমরা দিয়ে দিলাম সেই আকর্ষণীয় পলা দাদার সবিন বিট। এভাবে আমরা নাড়তে চাড়তে একদম এই সবিন বিটটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে হলুদ দিয়ে দেবো। সবিন বিট আলু ভাজা হয়ে গেছে, এবার আমরা দিয়ে দেবো হলুদ। বন্ধুরা এবার আমরা জল দিয়ে দেবো। হ্যাঁ জল দাও।
আর দেবো
হুম দাও দাও। আলুটা সিদ্ধ হবে, সবিন বিট আবার জল খাবে। হুম ব্যাস,
বাড়ির পাশে মধুমতি প্রবাল হাওয়া বয় রে, বন্ধু আর পিরিতে আমার কোলের কাছে আসে। বাড়ির পাশে মধুমতি প্রবাল হাওয়া বয় রে, বন্ধু আরে আমার কাছে আসে।
আমাদের আলু দিয়ে সবিন বিট দিয়ে রান্না হয়ে গেছে। এবার আমরা লাভিয়ে দিব।
তো বন্ধুরা আমাদের রান্না বাড়া কমপ্লিট, এখন চান করবো, তার জন্য রেডি গেছে।
হয়ে গেছে। হ্যাঁ তা তো রেডি হয়ে গেছে তো।
চলো
হ্যাঁ তাহলে কাকা, হ্যাঁ হ্যাঁ ওই চলো
আজকে টেকটে খেলো।
না টেক টেক খেলা না, আজকে চান দান করে আসে শুধু।
চলো।
এই জায়গা দাও।
আসলে আমি তো পারি না, বেশি তো ভালো দেখা করতে পারি না। তারপর ভাবি বললো কি তাকে নিরামিষ তো তুমি দেখা করো, কারণ কম পারি সাথে না নিরামিষ বলে সঠিক কথা, ঠিক আছে।
মিলন তুমি দাও দাও, খিদে লেগে খিদে লেগে
তার জন্য না তো
তো হুম দেবো আজকে পরিবেশনটা আমি করি।
খিদে লেগে দাও দাও দাও, হ্যাঁ দাও, হ্যাঁ দাও, আর না আর না আর না আর দিয়ে না,
হ্যাঁ এই যে রান্না বলতেছে কেন এখন না খিদে লেগেছে না তো নিরামিষ বলে।
খিদে লেগেছে।
থাক থাক গুনাই, থাক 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 থাক।
নিরামিষ হলো বুঝছো হলো কাকা, সয়াবিন বিটির তরকারি যা চেহারাইজ না, মানে সেই এ দেখাও একটু তুমি।
হ্যাঁ হুম তাই নাকি? বাহ,
থাক,
আজকে আমার প্লেট নাই, মানে আছে কিন্তু নেয়নি আমি। আজকে কড়াইতে খাবো,
বন্ধুরা একটা সত্যি কথা বলি,
কড়াইতে খাওয়াটা আলাদা ফ্লেভার ফ্লেভার।
আসলে
রাধনের কাহিনী কি কি কাণ্ড, কড়াই নিয়ে বসে গেছে আজকে।
মিলন কি ব্যাপার, কড়াই কেন?
এই যে আজকে এতে আমি খাবো, আছে আমি খাবো না।
থালা নেই, থালা নেই তা কেন, এতে কি মশলা লাগানি ছিল?
হ্যাঁ এই তো লজিক আছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মিলন তো এটা ভালোবাসে রান্ধনি তো। আচ্ছা ঠিক আছে, যাই হোক, আসলে হলো কি বলবো, আমরা মাছ মাংস অনেকে অনেক কিছু ভালো মন্দ খাই, আপনারা মানে ইচ্ছে করে একদিন হলেও এই মাছ মাংস বাদে পেঁয়াজ রসুন মশলাপাতি কমাইয়ে রান্না বাড়া করে খেয়ে দেখবেন, এতে অনেক একটা টেস্ট হয়, মানে এই স্বাদটা আসলে মাছের চেয়েও অনেক ভালো, খুব মজা লাগতেছে।
দাদা কি অবস্থা?
আরে বিট চাউমিন তো আমার খুব প্রিয়, তো খুব সুন্দরভাবে দেখ ভাই, হ্যাঁ
ভীষণ সুন্দর
সুন্দর ইয়ে না, আসলে ওনার হাতে মনে হয় কিছু একটা জাদু টাদু আছে মনে হয়।
না, সে তো অবশ্যই। বাড়িতে সপ্তাহে আমরা বাড়িতে প্রত্যেক সপ্তাহে একবার হলেও নিরামিষ খাই, সেটা হচ্ছে মঙ্গলবার। তো আজকে কালকে ভৌম একাদশী, তাই সেই উপলক্ষে সবাই বললো যে একটু নিরামিষ কিছু খাওয়া যাক।
তো সয়াবিনের তরকারি আর আলু ভাতে কোনো পেঁয়াজ রসুন কোনো আমিষের কিছু দেওয়া না, না।
মানে বাটনাও না,
তো সয়াবিন রান্না করেছে, দেখুন সয়াবিনটা একদম মোমের মতো গলে গেছে, দেখুন একদম মোমের মতো। তা আসলে সয়াবিনের তরকারি নিরামিষ পেঁয়াজ রসুন বাদেও এত সুন্দর করে রান্না করে খাওয়া যায়, তা আসলে মিলন কাকা না রান্না করলে আমরা বুঝতাম না। তা এটা গল্প না, খেতেও খুব সুন্দর স্বাদ হয়েছে, কি বলো?
হ্যাঁ,
সুন্দর স্বাদ হয়েছে।
খুব সুন্দর হয়েছে বাড়ি।
এক্সিলেন্ট। আমার না মনে হচ্ছে মাংস দেখাচ্ছি, এত টেস্ট হয়েছে, বলা যাবে না, কিন্তু বন্ধুদের উদ্দেশ্যে বলতেছি, রান্না না ব্যাপক হয়েছে।
হুম, আজকে বলা যাবে না মাংসের কথা, অরিজিনালি খুব সুন্দর রান্না।
মুখিদা ধরতেছে। তেল কি বেশি দিছো নাকি? তা কি ডালনা দিছো?
না
তা এত টেস্ট হয়েছে কি?
তুই আধা পর্যন্ত দিন শুধু জিড়িয়ে ফোড়ন না,
আরে আজকে মন দিয়ে রান্না করেছে মনে হয়,
হ্যাঁ,
শুধু জিড়িয়ে জিড়িয়ে এটা ফোড়ন আর কিচ্ছু না।
না তো তরকারিতে এত টেস্ট আসলো কিভাবে? আমি তো এই লজিক বুঝতেছি না।
সব বাবার কৃপা।
যাক, বড় রাঁধুনি হও।
তো যাই হোক,
আশীর্বাদ করুন।
আপনারা আমাদের ভিডিও দেখতেছেন কিন্তু সাবস্ক্রাইব করতেছেন না, লাইক দিচ্ছেন না, কমেন্ট করতেছেন না। তো যারা আমাদের ভিডিও দেখেন তাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা আমাদের ভিডিও দেখবেন, পাশাপাশি লাইক শেয়ার কমেন্ট করবেন আর প্লিজ সাবস্ক্রাইবটা করবেন। আর এর চেয়ে ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। আর পলাশ দা, তাহলে আজকে তুমি শেষ করে দাও নাকি?
হুম হ্যাঁ,
শেষ করে দাও, বেলায় গেছে।
হ্যাঁ, তবে বিশ্রাম দিয়ে শেষ করে দিই।
হুম,
তবে বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
ভিডিওই।